আর ওই যে ছয় কাঠার যে প্লটটা দেখাইছিলাম দেখাইছিলাম
আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে অন্তর্ভুক্ত
হয়তো পাঁচ কাঠা আঠারো পয়েন্ট যদি হয়ে থাকে তাহলে
চৌচল্লিশ নম্বর ওয়ার্ড সোনারখোলা। আমরা একটা রেডিমেড বাড়ি দেখতে আসছি। মূলত বাড়িটা হলো তিন কাঠা, রোডটা হলো আপনার বারো ফিট।
তিরিশ।
এই যে রোড,
হ্যালো
এই যে রোডের সাথে প্লটটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন বাড়িটা একবারে ফুল স্কোয়ার।
সবুজ ভাই, কথা বোঝা যাইতেছে না
সামনে যদি আপনি দোকান করে দিতে চান সেক্ষেত্রে করতে পারবেন, আর যদি চান যে না আমি নিজে থাকবো, ঘর আছে, ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন। কিন্তু ওনাকে ফোন দিয়েছিলাম, উনি ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তাহলে আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে মূলত বাড়িটা দেখাইতে পারতাম। আর দ্বিতীয় কথা, আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িটা রাস্তার সীমানা, আর সামনে অনেকগুলা গাছ লাগানো আছে, সম্পূর্ণ সাবমার্সিবল করা আছে, কারেন্টের লাইন দেওয়া আছে, সম্পূর্ণ কমপ্লিট করা। আপনি যদি চান আজকে উঠতে পারবেন, বাড়ি কেনার সাথে সাথে আপনি যদি চান যে থাকতে পারবেন। এই যে ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমাদেরকে সরাসরি থাকার জন্য একটা বাড়ি দেন, যে আমরা থাকবো। যারা কিনতে আগ্রহ তারা দেখতে পারেন। এই যে আমি আপনাদেরকে বাড়িটা ঘুরে দেখাই। এই যে বাড়িটা মূলত দেখতে পারতেছেন, বাড়ির সম্পূর্ণ কমপ্লিট করা আছে যাবতীয়। এই যে রাস্তা, রাস্তার সাথে কিন্তু আপনি যদি চান যে দোকান করে দিবেন সামনে আর পিছনে আপনি থাকবেন, সেক্ষেত্রে আপনি থাকতে পারেন। আর সীমানা নিয়ে কোনো জটিলতা যায় ঝামেলা নেই, নির্দিষ্ট করে সীমানা দেওয়া আছে। আর একবারে এই যে আপনি দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সীমানা। আর আশেপাশে আশেপাশে হলো আপনার ঘনবসতি এলাকা, আশেপাশে ঘনবসতি ঘনবসতি এলাকা।
দাদা, এটার চাবি কার কাছে আছে দাদা? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আপনার কাছে আছে তো?
এইদিকে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে।
আপনার কাছে আছে তো চাবি?
আপনি যদি এদিকের বাড়িঘর দেখেন, পরিকল্পিত এলাকা, এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে। এই যে আপনি দেখতেই পারতেছেন রোড। তো মূলত যারা কেনার জন্য আগ্রহী তারা অবশ্যই আসবেন, এসে আপনারা দেখবেন, দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মালিকের সাথে বসে আপনারা কথা বলতে পারবেন। মূলত জমিটার মূল্য চাওয়া হচ্ছে এক কোটি টাকা।